যাই হোক ভাই, একটা কথা শেয়ার করার লাগে আপনারা আপনাদের সামনে এলাম। আমি গেছিলাম হসপিটাল, আমার বাবা অসুস্থ আসলা, আমি হসপিটাল গেলাম। যাওয়ার পরে মানে দুই ভাই, তারা তাদেরও বাবা অসুস্থ, তারা এক ভাই আরেক ভাইয়ের সাথে আলাপ করে, বাইরে আগে যদি আমার বাবারে মানে সেবা যত্ন নিতাম বাবার এই অবস্থা হয়। তার বাবা আইসিইউতে ভর্তি, মানে হিগুয়ে এগুলো দোষের, হিগুয়ে এগুলো দোষের। আসলে আমি তা তাদের গল্প শুন বা তাদের কথা শুন আমিও নিজেও অবাক হইলাম, বাইরে আমি তো আমার বাবারে সময় দিই নাই, আমিও আমার বাবার সময় দিছি না, আমার কাজে ব্যস্ত আসলাম, আমি ইটা কাজ ইটা কাজ করতে করতে মানে জীবন বিনাশ, খালি ব্যস্ততা খালি ব্যস্ততা ব্যস্ততা, মা বাবার সময় নেই না। আরে বাইরে এ কথা শুন আমার তো কলিজা দাম করে ওলা ওলা বাড়ি মারছে। বাড়ি মারার পরে আমি বুঝতে পারলাম যে এই অন্যায়টা, এই দোষটা তো আমি নিজেও করছি, নিজেই দোষটা করার কারণে আমার বাবাও আজকে অসুস্থ। আসলে আমরা প্রত্যেকেই মা বাবাকে সুস্থ মানে সময় দিতাম চাই ভাই, সময় দেন সবাই। আসলে আমি বা আমার যে ওই দুই ভাইয়ের কথা শুনলাম, আমার আমি নিজেও কইরাম, আমিও আমার বাবার সময় দেই না, কাজে ব্যস্ত, চাকরিজীবী, হাই রে হায়, সকালে বাড়াই সাতটার সময়, রাত যাই বারোটার সময়, দশটা এগারোটা বারোটার সময়, কোন সময় বাবারে সময় দিতাম? শুক্রবার আইলেও কাজ থাকে মাঝে মাঝে, তখন কোন সময় বাবারে মা বাবাকে সময় দিতাম ভাই কোসাই? টাকা পয়সারও তো দরকার, মানে যারা মধ্যবিত্ত আছে খুবই অসহায়, খুবই অসহায়ের মধ্যে আছে, মধ্যবিত্ত যারা ফ্যামিলিতে বাস করে এরা খুবই অসহায়। যেমন আমি বা ওই যে দুইটা ভাই দেখলাম, কাজের ব্যস্ততার কারণে মা বাবাকে সময় দিতে পারে না। আসলে ভাই কাজের ব্যস্ততা থাকার পরেও মা বাবাকে মা বাবাকে সময় দিতে হইব ভাই, নাইলে আপনি পস্তাইতে হইব আমাদের মতো। আমরা আমার বাবা আজকে অসুস্থ, বা ওই যে যে ভাই হয়েছে তার বাবা অসুস্থ, একমাত্র কি হইল আমরা নিজের দোষের কারণে আমরা বাবা অসুস্থ। তাই আমি অনুরোধ করে প্রিয় ভাই বোনেরা সবাইকে বলছি, বা আমি নিজেও এখন সময় দেওয়ার চেষ্টা করব, সবাই অনুরোধ করে বলছি প্রিয় ভাই বোনেরা, আপনারা মা বাবাকে সময় দেন। প্রিয় ভাই, যে মা বাবা আপনাকে লালন পালন করছেন, যে চাকরি করার মতো যে মানে যোগ্যতা আপনার মা বাবা আপনাকে করে দিয়েছেন, এই যোগ্যতা করিয়া দেওয়ার কারণে আপনি আজকে চাকরি করতেছেন, বা যে কোনো ছোট বড় সবই একটা চাকরি। যদি আপনার আপনাকে আপনার মা বাবা চাকরি করার যোগ্যতা না দিতা বা লেখাপড়া না করাইতা, আপনি কি পারতেন চাকরিজীবী করতে? আপনি রিক্সা চালাইতেন বা আপনি রাস্তায় যে কোনো জিনিস করতেন, নর্মাল কিছু করতেন। যাই হোক, অনুরোধ করে প্রিয় ভাই বোনেরা বলছি সবাইকে, পৃথিবীর যত মানুষ আছে সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা মা বাবাকে সময় দিন। মা বাবা কি চায়, বৃদ্ধ হয়ে গেলে মা বাবা অনেক কিছু চায়। অনেকে আমি দেখতে পারতেছি মা বাবা বাংলাদেশ, ছেলে লন্ডন আমেরিকা গিয়া বলিছে, কোনো খবরও নাই মা বাবা কি করতেছে কি খাইতেছে। আসলে একটা একজন মা বাবা বা মা বাবা ছেলের জন্য খুবই মানে হৃদয়টা খুবই কাঁদে, হয়তো প্রকাশ্যে হইতে পারে না, হৃদয় খুবই কাঁদে, আমার বাচ্চাটা আমার পাশে থাকুক, আমাকে যত্ন করুক, আমাকে সেবা করুক। বিয়া শাদী করছেন, বউও মা মা বাবাকে সেবা যত্ন করেন না, আপনি নিজে করেন না, আপনি বউ কিভাবে করবে এটা বলেন। যাই হোক, সবাইকে অনুরোধ করে বলছি প্রিয় ভাই বোনেরা, মা বাবাকে সেবা করবেন, সেবা যত্ন করবেন। আসলে আমার খুবই মানে নিজের চোখে অটোমেটিক পানি বাড়াই গেছে, নিজের চোখের পানি ভাই কি কইতাম ভাই। আজকে মানে আমি আমার বাবাকে দেখার জন্য গেছিলাম হসপিটাল, তারা দুই ভাই যে কান্দা কানতেছে ভাই, আমার নিজেও আমি আমার মানে চোখের পানি আমি ধরে ধরে রাখতে পারতেছি, অটোমেটিক দেখি আমার চোখে দিয়ে পানি বাড়াইতেছে। এই মা বাবার যে বট ছায়া যদি আপনার উপরে না থাকে, আপনি বুঝতে পারবেন মা বাবা কি জিনিস। তাই সবাইকে অনুরোধ করে বলছি প্রিয় ভাই বোনেরা, আপনারা মা বাবাকে সময় দিন, চাকরি করতে হইব, টাকারও দরকার আছে, এর ফাঁকেও সময় নিয়েও আপনারা মা বাবাকে সেবা যত্ন করেন। মা বাবা কি চায়, মা বাবার সাথে গল্প করেন, আধা ঘন্টা গল্প করেন, সমস্যা কি? আপনি চাকরি করার পরে বারোটার সময় আইছেন রাত্রে, এই সময় তো মা বাবা ঘুমিয়ে আছে, হয়তো সকালে নাইলে দুপুরে নাইলে ফোনে ফোনে যে কোনো উপায় এইভাবে আপনি মা বাবাকে সময় দিন, ফোনে আলাপ করুন। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আসলে আমারও মা বাবা অসুস্থ ভাই, কি আর বলবো। সবাই আমার মা বাবার জন্য সুস্থতা জন্য দোয়া করবেন। আমিও সবার, পৃথিবীর যত মানুষ আছে সবার মা বাবার জন্য সুস্থতা দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার মা বাবাকে সুস্থতা দান করেন। সবাই ভালো থাকবেন, ভালো লাগবেন, রাখবেন মা বাবাকে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।